একজন ব্যক্তি হাজরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এসে জিজ্ঞাসা করছেন, বলছেন, আবু আব্দুল্লাহ, ও আব্দুল্লাহর বাবা, আমাকে কিছু আপনি উপদেশ দিন। হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি কথা কম বলো। ওই লোকটা বলছেন, জনসাধারণের বসবাস করছি, গ্রামগঞ্জে বসবাস করছি, সেখানে কি কথা না বললে পারা যায়? কথা বলতে হবে। হযরতে সালমান ফার্সি বলছে, তাহলে তুমি সত্য কথা বলবা, না হলে তুমি চুপ থাকবা। ওই ব্যক্তি এক পর্যায়ে বলছেন, আমাকে আরও কিছু উপদেশ দিন। হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে তুমি কি করবা, আল্লাহ তাকজাব, তুমি রাগ করবা না। ওই লোকটা বলছেন, আমি রাগ করতে চাই না, তবে কখনো কখনো আমার দ্বারায় রাগ হয়ে যায়। হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ফাইন গাজিবতা ফাইন গাজিবতা ফামলুক লিসানুকা ওয়া ইয়াদাক, যখন তোমার রাগ চলে আসবে তখন তুমি তোমার মুখ এবং হাতকে কন্ট্রোলে রাখবে। যাও, এই দুটো কাজ তুমি করবা। যখন তুমি বলছো যে আমার রাগ হয়, তাহলে যখন তোমার রাগ আসবে তখন তুমি তোমার এই মুখ এবং তোমার এই হাতকে নিয়ন্ত্রণে রাখবা। যাও। সম্মানিত মুসলিম সমাজ, রাগের কথা যখন চলে আসলো, আরেকটি হাদিস আপনাদেরকে শুনিয়ে দিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাইসা শাদীদু বিসুরআ, ওই ব্যক্তি সব থেকে শক্তিশালী নাই যেই ব্যক্তি কোনো ব্যক্তিকে কুস্তিতে হারিয়ে দিল, আছাড় মেরে হারিয়ে দিল, এই ব্যক্তি সব থেকে শক্তিশালী নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ইন্না শাদীদাল শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাযাব, ওই ব্যক্তি সব থেকে বেশি শক্তিশালী, ওই ব্যক্তি সব থেকে বেশি পাহলমান যেই ব্যক্তি রাগ যখন আসে তখন সে রাগকে নিয়ন্ত্রণ করতে পারে, এই ব্যক্তি সব থেকে বেশি শক্তিশালী। অত্র হাদিসে যেই ব্যক্তি রাগকে বেশি দমন করতে পারবে, রাগকে যে কন্ট্রোল করতে পারবে, রাগকে যে নিয়ন্ত্রণ করতে পারবে, তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শক্তিশালী বললেন। আসলে আমরা তাকে শক্তিশালী বলি যে বেশি শক্তিমান, যে বেশি, যার বেশি ক্ষমতা রয়েছে, যেই ব্যক্তি একে অপরকে লড়ালড়ি করে একে অপরকে কুস্তি মেরে কি করে আছাড় মেরে তলে ফেলে দিল, আমরা মূলত তাকে শক্তিমান বলি, তাকে আমরা কি বলি, শক্তিশালী বলি। কিন্তু প্রকৃতপক্ষে শক্তিশালী ব্যক্তি ওই হচ্ছে যে ব্যক্তি রাগ আসার পরে রাগকে নিয়ন্ত্রণ করতে পারলো। আসুন আমরা সকলকে আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদের রাগ চলে আসবে তখন যে আমরা আমরা রাগকে দমন করতে পারি, কন্ট্রোল করতে পারি, আল্লাহ আমাদের তৌফিক।